হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আমার কথা বলা টিয়া পাখিগুলো দেখাবো, ওরা কিভাবে কথা বলে। আয় আয় মিঠু, আয় আয় আয়। মি, ও মাই গড, মায়ের খাইছো? আয় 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 আয়। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। মিঠু হুক্কি, আয় আয়, কই রে? আয় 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 আয়, দেখি, আসো বাবা, আসো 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 মিঠু, আসো আসো, কই রে? আয় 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 আয়, কই রে মিঠু? হ্যাঁ, কথা বলবে ভাই, একটু ধৈর্য ধরেন, কথা বলবে। হ্যাঁ, এইটা কথা বলে না, এটা হলো আপনার ফিমেলটা আর কি। এটা এত বেশি কথা বলে না, তবে এটা ফুল ট্যাম করানো। হ্যাঁ, আপনার এই যে যেটা কথা বলে ও, এই যে এখন আসছে, <laughs> ও তো আপনার বেশিরভাগ না কামড় দিব না তো, তুমি এত ভয় পাও কি লেগে? দিব না। আয় আয় মিঠু আয়, নে, আয় আয়। হুক্কি হুক্কি, কই রে হুক্কি? মিঠু
মারে ঠিকই চিনছে।
তো মা ছাড়া আর কিছু বোঝে না। আমি যে এত সুন্দর করে এতক্ষণ আদর করলাম। দাঁড়া বাবা, দাঁড়া, কথা বলো। মিঠু হুক্কি হুক্কি,
কেতে হইছে তোমার?
ওই যে মাথা তুলছে।
আবার আরে দেয় না।
হুক্কি, ওই যে কাগজ কাটতেছে এটা। মিঠু, কেমন আছো তুমি বাবা? আয় আয় আয়, নাও এটা নাও।
কই রে হুক্কি মিঠু, ওরে ওরে দিছে কাটি,
না না না, এরা হিসাব কাটি না, ধর ধর মিঠু নে, নে মিঠু নে, না।
হিজাব কাটস। আয় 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 আয়, দে চলে আসো। আমি তো এই যে সুইচ, আয় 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 আয়, এই যে আয় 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 আয়, কই রে, আস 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 আস, আয় আয় আয়, এই যে এখন এটা চলে আসবে একবার হাতে। আয় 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 আয়,
স্বর্ণ
মিঠু,
ভালো আছো নি?
আয় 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 আয়
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আয়, এই যে ও চলে আসছে একবারে কাছাকাছি পায়ের উপরে। আয় আয়, এই যে এটা নাও বাবা, এটা নাও, নিবা তুমি? ও এটা তুমি নিতে পারবা না, এটা আমার হাতে থাকবে। উমা, নিবা তুমি? এটা নিবা? নাও, নিছো না? হ্যাঁ, এই এই এই
এই
হ্যাঁ, ও বাবা,
মিঠু যা যা যা।
এগুলো কি আপনার কিনে আনছিল? একটা ছোট ভাই আমার গিফট করছিল, একবারে ছোটবেলা থেকে এগুলার পালন করছিলাম। এগুলার বয়স যখন 1 মাস বয়স, কোন রকম 1 মাসের থেকে কম হবে বয়স, যখন একটু একটু আমি নিজের হাতে ফিটিং করেছিলাম, তখন আমি সৌদি আরবে ছিলাম।
কি
আমার পরিবারের সবাই ওদেরকে পালন করছিল ফিটিং করাইয়া, একবারে ছোট বাচ্চা থেকে। এগুলো আপনার চিটংয়ের আমার একটা ছোট ভাই, তো ও দিছিল
বিস্কুট খাইবা?
পালন করার জন্য।
খাইবা?
আমার তো বাসায় আপনার কবুতরের লফট এবং কি অন্য খামারের সাথে এই টিয়া পাখিগুলো কথা বলতে পারে।
ভাত খাইবা?
আপনার ওরা এখন অনেকদিন পর ছাড়ছিলাম, 1 বছর পরে আজকে আবার ছাড়লাম একটু রাতের বেলা।
যা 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 যা
তো এর আগে কিন্তু ওরা কিন্তু আপনার পুরো গ্রাম ঘুরে বেড়ায়, এই পাখিটা কিন্তু পুরো গ্রামটাই ঘুরে বেড়ায়।
যা যা, নষ্ট করি না, যা যা কইছি তুই আর কোলাই গেল তো চেষ্টা করা মনে হয় সব কারিয়ে হইতেছে।
তো কলম দাও, কলম কামড়াক।
কই কি দিত
এই যে কলম দিছি না আমি, কলম কামড়াইতেছে। ধন্যবাদ ভাই, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখতেছেন। আর অবশ্যই লাইভটিতে একটু লাইক করে দিবেন। আর নতুন যারা আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর মাত্র 4K বাকি 100K হবার।
অনেকটা ভিডিও করছি। কইসাও
আমি পশু পাখির খামার ভিডিও করি।
মিঠু সর সর মিঠু সর, মিঠু তো অনেক আনতেছি না, হলার খাওয়াইতাম না।
থাক,
আর স্কেপ কেন যখন নষ্ট করে।
আয় মিঠু, আয় আয় আয়, বাবার কাছে আসো।
যা।
মিঠু, দেখ বাবার কাছে আসো আসো। এই যা, বেড়ে যায় থেকে। মিঠু হুক্কি কই রে? নাও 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 নাও। হ্যাঁ, ও কি করে দে না, আয় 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 আয়। Two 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 two. এই যে। আয় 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 আয়। মিঠু আয় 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 আয়। কি হয়েছে? আসো আসো আসো। বাবা তোমার একটু আদর করে দিই। কই মিঠু তুমি? আমি এখানে টেবিলে বসলাম। মিঠু তুমি আসো। আয় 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 মিঠু আয় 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 আয়। এই যে কোকিলটা, এটা ঝড়ের কবলে পড়া, তারপরে বাচ্চা ছিল, ওরে পালন করতেছে আজকে প্রায় 7-8 মাস থেকে। এখন ও মোটামুটি ডাকতে পারে আর কথাও বলতে পারে। আহ আহ মিঠু আয়, মিঠু আয়, মিঠু আসো আসো আসো। ওয়াও ওয়াও বাবা আসো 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 আসো। নামাজের মশলা কাইটো না বাবা, আসো। এই যে, এই যে কলম দিছি, এই যে, এই যে, আসো আসো মিঠু আসো।